মতবিনিময় সভা, এই কথাটাকে যদি আমরা একটু গভীরভাবে অনুধাবন করার চেষ্টা করি, তাহলে প্রথমেই আসবে আমরা পূর্বে কি ছিলাম আর এখন কোন অবস্থায় আছি। যে কথা না বললেই নয়, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম মানুষের কাছে প্রকাশ করার, সেটা হচ্ছে আমাদের ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, অন্যান্য যত ডিভাইস আছে, সমস্ত ডিভাইসের মুখে তালা লাগিয়ে বিগত সরকার আমাদেরকে আমাদের গৃহের মধ্যে আবদ্ধ করে রেখেছিল। আইসিটি অ্যাক্ট নামে বিভিন্ন নিয়ম কানুন দ্বারা আমাদের জবানকে রুদ্ধ করে দিয়েছিল। আজ আমরা এই ছোট্ট একটা পরিসরে ওয়ার্ড পর্যায়ে আমরা সকলেই সমবেত হয়ে নিজেদের মত প্রকাশের যে স্বাধীনতা পেয়েছি, এটা মনে হয় জাতির কাছে অনেক বড় পাওয়া। আমরা ততক্ষণ পর্যন্ত স্বাধীন হতে পারবো না, যতদিন পর্যন্ত এই সমস্ত স্বাধীনতা বিরোধী, স্বাধীনতার প্রেতাত্মা, যে সমস্ত মানুষ আমাদেরকে রুদ্ধ করে রেখেছিল, আমরা সঠিকভাবে কথা বলতে পারতাম না, সেই সমস্ত মানুষদের বিরুদ্ধে আমাদের এই উদাত্ত স্লোগান, আমরা যেন আর কোনো হায়না আমাদের মুখের ভাষা যাতে কেড়ে নিতে পারে না পারে, সেজন্য আমাদেরকে সজাগ রাখতে হবে। এর কোনো বিকল্প নাই।